আসসালামু আলাইকুম বাচ্চারা, আমরা আজকে আরেকটা সরলীকরণ দেখব। দেখো সরলীকরণের প্রশ্নটা হচ্ছে এফ সমান এ বার বি প্লাস হচ্ছে এ বার বি বার প্লাস হচ্ছে এ বি। এখন আমরা দেখি তিনটার মধ্যেই কোনো কিছু মিল আছে কিনা বা কমন যায় কিনা। তিনটার মধ্যেই কোনো কিছু মিল নাই। এখন আমরা প্রথম দুই পদের মধ্যে দেখব কোনো কিছু মিল আছে কিনা। প্রথম দুই পদের মধ্যে এখানে দেখো এবার আছে, এটার মধ্যে এবার আছে। আমরা যদি দুইটা থেকে এবারটা কমন নিয়ে নেই তাহলে এখানে পাবো হচ্ছে এবার এবার কাটা গেলে আমরা এখান থেকে পাবো বি, এখান থেকে এবার এবার কাটা গেলে আমরা এখান থেকে পাবো হচ্ছে বি বার। পরে এখানে যা ছিল তাই থাকবে এ বি। পরে দেখো সূত্র হচ্ছে আমরা কি সূত্র পেয়েছিলাম Boolean algebra, A plus A bar সমান সূত্র হচ্ছে ওয়ান, একই রকম ভাবে বি প্লাস বি বার সমান সূত্র হচ্ছে তোমার কি ওয়ান। তাহলে এ বার আর এইটার বি প্লাস বি বারের সূত্র হচ্ছে ওয়ান থাকলো, পরে এখান থেকে আমরা লিখবো হচ্ছে এ বি, ওয়ানের সঙ্গে এ গুণ করলে হচ্ছে এ বার, পরে হচ্ছে তোমার এ বি। এখন দেখো এখানে আমরা বিভাজনের সূত্র কালকে বসিয়েছিলাম গত ভিডিওতে, দেখো এ প্লাস বিসি, তখন আমাদের প্রথম পদের সঙ্গে হচ্ছে প্রথমটা দ্বিতীয়টা, প্রথমটার সাথে আবার দ্বিতীয়টা, আমরা পাবো এ প্লাস বি, একই রকম ভাবে আমরা পাবো হচ্ছে এ প্লাস সি। এর সাথে একবার প্রথমটার সাথে প্রথমটা, প্রথমটার সাথে হচ্ছে দ্বিতীয়টা। এই সূত্র হচ্ছে তোমার বিভাজন সূত্র। কখন বসাবো? প্রথমে এক পদ, পরে যে পরে হচ্ছে তোমার দুই পদ। আমরা বিভাজন সূত্রটাই কখন বসাবো? যখন দেখব এই দুইটার মধ্যে কোনো কিছু কমন নেওয়া যাচ্ছে না। যদি জিনিসটা এরকম হতো যে যে এইখানে থাকলো এ, পরে হচ্ছে তোমার এবি, তখন আমরা প্রথমে চেষ্টা করব যে কমন নেওয়া যায় কিনা। এই দুইটার মধ্যে কি কি মিল আছে? এই দুইটার মধ্যে এ মিল আছে, তাহলে আমরা এটা যদি কমন নিই আমরা পাবো এ কাটা ওয়ান, এখানে এ এ কাটা থাকবো হচ্ছে বি, এ আর ওয়ান প্লাস বি সমান সূত্র হচ্ছে ওয়ান, তাহলে আমরা পাবো কি এ ইন্টু ওয়ান মানে হচ্ছে এ। যেহেতু এখানে কমন নেওয়া যাচ্ছে না, তখন আমরা বিভাজন সূত্রটা বসাবো। বিভাজন সূত্রটা কি ছিল? সূত্রটা হচ্ছে প্রথমটার সাথে প্রথমটা, তার মানে হচ্ছে এ বার প্লাস হচ্ছে তোমার কত এ, এবং হচ্ছে প্রথমটার সাথে হচ্ছে তোমার দ্বিতীয়টা এ বার প্লাস হচ্ছে তোমার কত বি। এখন আমরা সূত্র দেখি যে এ বার প্লাস এ সমান সূত্র ছিল হচ্ছে তোমার ওয়ান। যদি এ বারটা প্রথমে থাকে, এ বার প্লাস এ সমান সূত্র হচ্ছে ওয়ান, তাহলে এ বার প্লাস এ সমান ওয়ান, এ প্লাস এ বার সমান সূত্র হচ্ছে ওয়ান। আগে এ বার থাকতে পারে বা পরে এ বার থাকতে পারে, সূত্র হচ্ছে আমাদের কি ওয়ান। এখন এই এই ক্ষেত্রে এ বার প্লাস এ সমান সূত্র হচ্ছে ওয়ান, পরে আমরা পাবো এ বার প্লাস হচ্ছে বি, তাহলে ওয়ানের সঙ্গে গুণ করলে যা আছে তাই থাকে, এ বার প্লাস কত বি, এটাই হচ্ছে আমাদের এখানে আনসার। এরকম ভাবে তোমরা যে কোনো সরলীকরণ আমাদের এই Mister Ongko পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।